জীবনের চলার পথটা কারো জন্যই মসৃণ থাকে না, এটা করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। আজকের ব্লগটি আমি দুপুরের রান্নাবান্না থেকে শুরু করেছি। আজ খুবই সুন্দর রৌদ্র উজ্জ্বল একটি দিন ছিল। কাজ করার মোটিভেশন পাচ্ছিলাম খুব, রান্নাঘরটাও আলোকিত আছে। এমন একটা সুন্দর দিনে রান্নাবান্না হোক আর মনের অবস্থা হোক, সব কিছুই সুন্দর থাকে। বাসাটাও শুকনো হয়ে আছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আমি ফ্রিজ থেকে বেশ কিছু পাবদা মাছ অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, অবশেষে ছুটেছে, তাও আমাকে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হয়েছে কয়েকটা। মাছগুলো যেহেতু না কেটেই ফ্রিজে রেখেছিলাম, তাই বেশ লোটলোটে হয়ে গিয়েছে। এখন শুধু পানি দিয়ে যদি বেশ ভালোভাবে ধুয়ে নেই, এর লোট ভাবটা কিন্তু চলে যাবে। এরপরে কাটতে আমার জন্য বেশ সুবিধা হবে। এই মাছ কাটতে এমনিতেও ছাইয়ের প্রয়োজন হয় না। এই মাছটা খেতে যেমন সুস্বাদু, কাটতে সহজ, রান্না করতেও সহজ, আবার খাওয়ার সময় সহজ। ভেতরে তেমন একটা কাটা নেই। যারা ছোট মাছ খেতে পারে না কিংবা পছন্দ করে না, তারাও মনে হয় এই মাছটা খেতে ভালোবাসে। অনেকগুলো বছর ধরে মাছ নিজের হাতে কাটতে কাটতে বেশ ভালো অভিজ্ঞতা হয়েছে। আমি যে কোনো মাছই খুব কম সময়ে খুব সুন্দরভাবেই পিস করতে পারি আলহামদুলিল্লাহ। এই কথাটা বললাম এজন্য, শহরে থাকার সুবাদে অনেক আপুদেরই মাছ কাটতে হয় না, এজন্য এই অভিজ্ঞতা একটু কমই হয়। আমি যখন বিয়ের প্রথম দিকে ঢাকাতে থাকতাম, তখনও কিন্তু মাছ কেটে আনা হতো। নিজের হাতে কিছু ছোট মাছ ছাড়া তেমন কিছুই আর কাটিনি। তখন খুব ভালোভাবে একটা পারতামও না। আর এখন কাটতে কাটতে বেশ ভালো অভিজ্ঞতাই হয়ে গিয়েছে। ফ্রিজের কোণে বেশ কিছু লাল শাকও পড়েছিল, তো এটা নামিয়ে নিলাম। এই লাল শাকটার স্বাদ যেমন ভালো ছিল, রান্নার পরে কালার হয়েছে টকটকে লাল। প্রতিটা কাজেই পরিশ্রম আছে, প্রতিটা কাজে যেমন শ্রম দিতে হয়, ধৈর্যের পরিচয়ও দিতে হয়। রান্নাবান্না, ঘর গোছানো এগুলো তো সবাই খুব সাধারণভাবে নেয়। এই কাজগুলো করতেও অনেক অনেক ধৈর্যের প্রয়োজন। জীবনের পথটা কারো জন্যই মসৃণ থাকে না। বিশেষ করে যারা মধ্যবিত্ত ফ্যামিলির, তাদের জন্য জীবনের পথটা একটু বেশিই কঠিন হয়। প্রতিটা কাজ সময় মতো নিজের হাতে করা অনেকটা শ্রমের ব্যাপার। আমার জীবনযাত্রা খুবই সহজ সরল। রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসার পরিবেশ সব কিছুই খুবই নর্মাল, হাইফাই রকমের কিছুই নেই। আমি আমার ব্লগে এমন কিছুই দেখাই না যেটা আমাকে ছাড়িয়ে যায়। আমার সাধ্যের বাইরে গিয়ে আগে আমি কিছু কাজ করতাম, কেনাকাটা করতাম, সেটা এখন আমি নিজের মধ্যে লিমিটেড করে নিচ্ছি। ভাবছি এগুলো সবার জন্য না, ভাবছি নিজেকে খুশি করতে নিজের মধ্যে কিছু ভালো অভ্যাস, ভালো গুণ আনতে হবে। কিছু কিনে আনার মধ্যে আসলে বড়লোকেরও কিছু নেই, খুশি হওয়ারও কিছু নেই।
সুন্দর অভ্যাসগুলোই আসলে জীবনের সৌন্দর্য। ভালো মা হওয়া কিংবা ভালো স্ত্রী হওয়া, নিজের পড়াশোনার প্রতি আরেকটু বেশি গুরুত্ব দেয়া, জীবনের পথ চলাটাকে আরও বেশি একটু সুন্দর কিভাবে করা যায়, নিজেকে আপডেট করার মাঝেই আসলে জীবনের সৌন্দর্য প্রকাশ পায়। বছরের শুরুতে আমার বেশ কিছু পরিকল্পনা ছিল, আসলে সবগুলো আমি করতে পারিনি। আমার বাসায় মেহমান ছিল, অনেক মেহমানই ছিল, তো এজন্য সব কিছু গুছিয়ে এতটুকু বাসার মধ্যে একা হাতেই সব কিছু করেছি, এজন্য ঠিকমতো আমার প্ল্যান মাফিক কাজ করতে পারিনি। তবে মেহমানের খেদমত করা, তাদের সাথে সুন্দর ব্যবহার করা, তাদেরকে মজার রান্না করে খাওয়ানো, এটাও জীবনের অংশ, শান্তির অংশ, পারিবারিক বন্ধন মজবুত হয়। আমার বাসায় মেহমান আসলে আমি অনেক খুশি হই। আমার হাজব্যান্ড এই বিষয়টা জানে, আমি রান্নাবান্না করে কাউকে খাওয়াতে খুব পছন্দ করি। তবে আমি যে খুব মজা করে রান্না করতে পারি বিষয়টা এমন না, যতটুকু পারি আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার বাসায় কেউ আসলে তাকে আপ্যায়ন করার। ওই যে বললাম, আমার চলাটা একেবারেই সহজ সরল, তো এজন্য খুব বেশি জাঁকজমক আয়োজন করে হয়তো কোনো আয়োজন করতে পারি না, তবে যতটুকু সম্ভব ততটুকুই করি। রান্নাঘরে কাজ করতে আসলে এখন কেন যেন আস্তে ধীরে করে ট্রাইপডে মোবাইল রেখে যে কাজ করব সেরকম সময় সুযোগ হয়ে ওঠে না। এজন্য প্রায় সময়ই হাতে নিয়েই আমি একটু ভিডিও করে নেই। যদি তখন না করি তাহলে রেকর্ড করাই আর হবে না। তবে আমি যে বললাম নিজেকে আপডেট করার কিছু প্ল্যান আমার ছিল, সেগুলো সামনের দিনগুলোতে আমি করব ইনশাল্লাহ। কিছু কিছু এত কাজের মধ্যেও আমি করছিলাম, নিজেকে যে একেবারে চুপ করে রেখেছি বিষয়টা এমন না। নিজের প্রয়োজনে যতটুকু সম্ভব চেষ্টা করেছি নিজেকে একটু গুছিয়ে নেয়ার। এখন যেহেতু আমি দুই বাচ্চার মা হয়েছি, শারীরিক গঠনে অনেক পরিবর্তন এসেছে, গায়ের রঙে পরিবর্তন এসেছে, তো এগুলোর সব কিছু পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না। তবে সঠিকভাবে নিজের যত্নের পরিমাণটা বাড়িয়ে দেয়া যায়। আমার মতো অসংখ্য আপুরা আছে যারা নিজের যত্ন এখন আর করতে পারে না, অথচ বয়স অনেক কম। আমার বর্তমান বয়স ২৬ বছর, কিন্তু আমাকে দেখলে অনেকটাই ৩০ বছরের মতো মনে হবে, কারণ নিজের যত্ন অনেকটাই কমিয়ে দিয়েছিলাম। সবার দায়িত্ব নিতে গিয়ে নিজের প্রতিও যে নিজের একটা দায়িত্ব আছে সেটাই ভুলে যাই। এই ভুলে যাওয়াটা যাবে না, এজন্যই বলেছি নিজেকে আপডেট করার জন্য আসলে লিখিত একটা পরিকল্পনা থাকা দরকার, সেটা নিজের সাথে চুক্তি। অনেক অনেক বড় বড় কথাই বলে ফেলেছি, আল্লাহ ভালো জানে কতটুকু করতে পারবো, ইনশাআল্লাহ করব। তো সন্ধ্যার পরে আমরা একটু নুডলস করে নিয়েছিলাম। আমার বেশ কিছু কড়াই আমি নিজের হাতেই নষ্ট করেছি। তেলের ভাজাভাজির কাজ করে কড়াইগুলো এমনভাবে দাগ বসিয়ে ফেলেছি, সেটা কোনোভাবেই আমি আর এখন তুলতে পারছি না।
কিন্তু কড়াই তো আর নষ্ট হয়নি, ভিডিও করার সুবাদে এগুলো যে লুকিয়ে রাখবো তাহলে তো আর এই জিনিসগুলো ব্যবহার হবে না, আমাকেই ব্যবহার করতে হবে। আমি যেহেতু daily vlog দিই, এজন্য এগুলো লুকিয়ে ফেললে আমার আর ব্যবহার করার সুযোগ নেই। এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।